নমস্কার বন্ধুরা, Banir Ranna Banna চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আজকে সজনে ফুলের চচ্চড়ি করে দেখাবো। তো বন্ধুরা, আমি সজনে ফুল তুলে নিয়েছি। তো বন্ধুরা, সজনে ফুল আপনারা বাজারে সাধারণত পাবেন না, আশেপাশে যদি কারো বাড়িতে গাছ থাকে তাহলে সেই গাছ থেকে সজনে ফুল তুলে আনবেন। সজনে ফুলের চচ্চড়ি বা বড়া যাই বলুন, সজনে ফুল খেতে দারুণ ভালো লাগে এবং সজনে ফুল চরম উপকার। উপকারের জন্য এই সময় সজনে ফুল খাওয়া খুবই দরকার। তা বন্ধুরা, আমি প্রথমে সজনে ফুলগুলোকে একটা একটু করে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সজনে ফুলগুলো সব তুলে নিয়েছি। এবারে ফুলগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে নিয়ে আমি উনুনের কাছে চলে যাব। তো বন্ধুরা, আমি উনুনের কাছে চলে এসেছি, উনুনটাও ধরিয়ে দিয়েছি। সজনে ফুলটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আলু, বেগুন, ধনেপাতা, কলাই বড়ি, মটরশুঁটি, এখানে আছে একটু পোস্ত, সর্ষে আর তার সাথে দুটো শুকনো লঙ্কা। তো বন্ধুরা, সজনে ফুলের চচ্চড়ি করার জন্য খুব বেশি মশলা ব্যবহার করার দরকার নেই, সামান্য মশলাতেই হবে। এখানে অন্য কোনো মশলা আমি নেবো না, শুধু সর্ষে পোস্ত দিয়েই হয়ে যাবে। তো বন্ধুরা, এদিকে উনুনটা ধরে গেছে, উনুনে আমি কড়াই বসিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য সর্ষে তেল দিচ্ছি, কলাই বড়িগুলো ভেজে নেবো। কলাই বড়িগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। ওই তেলেই আর একটু তেল দিয়ে দিচ্ছি, সামান্য গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা। তেলের উপরে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, বেগুনগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি আলুগুলো দিয়ে দেবো। বেগুনটা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আলু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, আমি আর একটু সাইডে সাইডে তেল দিয়ে দিচ্ছি।
মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এবারে সজনে ফুলগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি চিনি। তো বন্ধুরা, চিনিটা দেওয়া অবশ্যই দরকার, কারণ সজনে ফুলটা খেতে সামান্য একটু কষা টান লাগে, তার জন্য চিনিটা দিলে কষা টানটা চলে যাবে। কিন্তু সজনে ফুল খাওয়া খুবই উপকার। সজনে ফুলটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া পর আমি জল দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। এটা দেখো তো সেদ্ধ হোক, ততক্ষণ আমি পোস্ত আর সর্ষেটাকে বেটে নেবো। পোস্ত আর সর্ষেটাকে আমি একসাথে বেটে নেবো। সর্ষে পোস্তটা বাটা হয়ে গেছে, সর্ষে পোস্তটাকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, সর্ষে পোস্তটা বাটা হয়ে গেছে। সর্ষে পোস্তর মধ্যে সামান্য সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এবারে সর্ষে পোস্তটা দিয়ে দিচ্ছি। আমি আবারও ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা, সজনে ফুলের চচ্চড়ি হয়ে গেছে। সজনে ফুলের চচ্চড়িটার মধ্যে আমি একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা চাইলে ধনে পাতা নাও দিতে পারেন, আমি ধনে পাতা খেতে ভালোবাসি, তার জন্য ধনে পাতাটা দিচ্ছি। তো বন্ধুরা, আমি যে কলাই বড়িটা ভেজে রেখে দিয়েছিলাম ওটাকে ভেঙে নিয়েছি, ওটা এটার উপর ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটি আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, গরম ভাত বা রুটি দিয়ে খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য Banir Ranna Banna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।